আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে হিন্দুত্ববাদ নিয়ে কথা বলতে চাচ্ছি। বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দুত্ববাদ এখন একটা মারাত্মক সমস্যা আকারে হাজির হয়েছে, কিন্তু বাংলাদেশের জনপরিসরে হিন্দুত্ববাদ কি এবং হিন্দুত্ববাদকে আমরা কিভাবে ট্যাকেল করব এটা নিয়ে নলেজের অভাব আছে। আমাদের পাবলিক ডিসকোর্স খুবই পোর এই সম্পর্কে। তো আমরা যখন হিন্দুত্ববাদ নিয়ে কথা বলি, আমাদের একটা মুসিবত হচ্ছে আমরা মনে করি যে হিন্দুত্ববাদ শুধুমাত্র ভারতই একটা সমস্যা, যে মডার্ন যে ইন্ডিয়ান স্টেট আছে সেখানে একটা সমস্যা। আর একটা মুসিবত হচ্ছে আমরা মনে করি যে হিন্দুত্ববাদ এটা কেবলমাত্র একটা ফিজিক্যাল ভায়োলেন্স রিলেটেড একটা প্রবলেম, দাঙ্গা, রায়ট, এই সমস্ত একটা প্রবলেম। কিন্তু এই যে দুইটা আমাদের মনে করা অ্যাজামশন, এই দুইটা অ্যাজামশনই খুবই ফান্ডামেন্টালি ফ্লড। হিন্দুত্ববাদ এটা মডার্ন ইন্ডিয়ান স্টেটের কোনো প্রবলেম না। আপনি যদি হিন্দুত্ববাদের যে দার্শনিক ভিত্তি আছে তাহলে সেখানে দেখবেন হিন্দুত্ববাদ যখন ভারত বলে তারা মডার্ন ইন্ডিয়ান স্টেটকে বোঝায় না, তারা অখণ্ড ভারত যেটা বলছে সেখানে মডার্ন ইন্ডিয়ান স্টেট আছে, মডার্ন পাকিস্তানি স্টেট আছে, মডার্ন বাংলাদেশি স্টেট আছে, almost the entirety of South Asia আছে, in some cases even beyond আছে। তারপর দুই নম্বর বিষয়টা হচ্ছে হিন্দুত্ববাদ এটার মূল সম্পর্কটা আসলে ভায়োলেন্সের সাথে না। হিন্দুত্ববাদের মূল শর্তটা হচ্ছে তারা বলছে যে সাউথ এশিয়া মোটা দাগে এটা আসলে ইন্ডিয়া এবং ইন্ডিয়াটা হচ্ছে হিন্দু। সো হিন্দুত্ববাদ এটা একটা কেবল এপিস্টেমিক বা জ্ঞানতাত্ত্বিক কাঠামো, এটা হচ্ছিল হিন্দুত্ববাদের দর্শন। এখানে পুরা সাউথ এশিয়াটাকেই তারা ইন্ডিয়া বা অখণ্ড ভারত হিসাবে কল্পনা করছে। এবং সেই অখণ্ড ভারতটা কি? অখণ্ড ভারত কিন্তু হিন্দুস্তান না, যেখানে মুসলমানরা আছে, খ্রিস্টিয়ানরা আছে, অন্যান্য ধর্মাবলম্বীরা আছে, বাট অখণ্ড ভারতটা হচ্ছিল হিন্দু। এখানে ইসলাম কেবলমাত্র বহিরাগত আকারে আসতে পারে। এই অখণ্ড ভারতের ইন্ডিজিনিয়াস কালচার ট্র্যাডিশন, সেটা হচ্ছিল ইন্ডিক কালচার ট্র্যাডিশন। এই ইন্ডিক কাঠামোর মধ্যে পড়ে হিন্দু ধর্ম, শিখ ধর্ম এবং বৌদ্ধ ধর্ম, মূলত জৈনিজমও আসে। তারা এই সবগুলো ধর্মকে আবার এক ধরনের বৃহত্তর হিন্দু ধর্মীয় কাঠামোর মধ্যে প্লেস করে। সো বেসিক্যালি বলতে চাই যে বৌদ্ধ ধর্ম বা এই যে শিখিজম, এগুলো হিন্দুত্ববাদের অপভ্রংশ বা শাখা, এই টাইপের একটা ইয়ে আছে। তো আলটিমেটলি যে জিনিসটা দাঁড়ায় যে সাউথ এশিয়া গোটালটা হচ্ছে ভারত এবং এই ভারতটা হচ্ছে হিন্দু।
এবং এইখানে মুসলমান এবং ইসলাম বিশেষত এবং by extension Abrahamic slash monotheistic যেই রিলিজিয়নগুলোকে কল্পনা করা হয় সেগুলো এক্সটার্নাল, তারা বহিরাগত, ফরেন। এইটা হচ্ছে আপনার দার্শনিক ভিত্তি। এই দার্শনিক ভিত্তির উপর যখন হিন্দুত্ববাদ দাঁড়া হয় তখন এটা আসলে আর ম্যাটার করে না যে হিন্দুত্ববাদ আপনাকে পারসিকিউট করছে নাকি করছে না। অলরেডি আপনি কিন্তু চিন্তা করেন, ইভেন আপনি যদি মেজরিটিও হন কোনো একটা সমাজে বা দেশে, সিম্পলি এই দার্শনিক ভিত্তির কারণে আপনি আপনার জমিন থেকে, আপনার ল্যান্ড থেকে উচ্ছেদ আপনাকে করা হয়ে গেছে। কারণ আপনি মেজরিটি, কিন্তু আপনার পরিচয় হচ্ছে আপনি বহিরাগত। কাশ্মীরে কিন্তু এটা আমরা হতে দেখছি। পাকিস্তান আপনি বলতে পারেন এখানে মুসলিমরা মেজরিটি, বাংলাদেশে আপনি বলতে পারেন এখানে মুসলমানরা মেজরিটি, কিন্তু এই মেজরিটির পরিচয় হচ্ছে তারা বহিরাগত। এবং যখন ইন্ডিজিনিটির প্রশ্ন আসবে বা আদিতে ফিরে যাওয়ার প্রসঙ্গ আসবে, তখন তাকে এই মুসলমানিত্ব পরিত্যাগ করতে হবে। এই যে বাঙালি বনাম মুসলমান যে দ্বন্দ্বটা আমাদের সমাজে টিকিয়ে রাখা হয়েছে, সেটাও কিন্তু এই হিন্দুত্ববাদ থেকে আসছে। কারণ বাঙালিকে এখানে হিন্দু আকারে কল্পনা করা হচ্ছে আর মুসলমানরা হচ্ছিল বহিরাগত। তাই বাঙালি সংস্কৃতি মানে হচ্ছে ইসলামী সংস্কৃতি হিসাবে যেগুলোকে কল্পনা করা হয় ওগুলোকে বিসর্জন দেওয়া। তো বাংলাদেশ কি, বাংলাদেশের পরিচয় কি, বাংলাদেশিরা কি, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হলে আমাদেরকে হিন্দুত্ববাদকে কনফ্রন্ট করতে হয়। এটা একদম দার্শনিক পর্যায়ে। ইভেন পাকিস্তানও সেম বিষয়। পাকিস্তান কি, পাকিস্তানের পরিচয় কি, পাকিস্তানের আদিবাসী কারা, পাকিস্তানের আদি সংস্কৃতি কি, পাকিস্তানের প্রকৃত সংস্কৃতি কি আর ইম্পোর্টেড সংস্কৃতি কি, এই সকল প্রশ্নের উত্তর দিতে হলেও পাকিস্তানকে হিন্দুত্ববাদকে কনফ্রন্ট করতে হবে, ইভেন ওখানে যদি কোনো হিন্দুত্ববাদী মুভমেন্ট নাও থাকে। এরপর আসা যাক এই দার্শনিক কাঠামোর উপরে বিষয়টা কি ঘটেছে। এটা কি কল্পনা করা সম্ভব যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে একটা শক্তিশালী হিন্দুত্ববাদী আন্দোলন আছে, যে আন্দোলনটা, এটা কখনোই মনে করা যাবে না যে এটা শুধুমাত্র বিজেপি আর এস এস এর আন্দোলন, বরঞ্চ আপনি যদি নেহরুর এ ডিসকভারি অফ ইন্ডিয়া পড়েন সেখানেও দেখবেন সেখানে হিন্দুত্ববাদ আছে। আপনি যদি শশী থারুরের বই পড়েন সেখানেও দেখবেন যে সে বলছে why I am Hindu, Shashi থারুরের বই, সেখানে সে বলছে সে হিন্দুত্ববাদের বিরোধী, কারণ হিন্দুত্ববাদের কারণে এসেনশিয়ালি সে বলছে যে হিন্দুত্ববাদের কারণে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করা কঠিন হয়ে যায়। বরঞ্চ হিন্দুত্ববাদ যদি না থাকে তাহলে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করাটা সহজ, এটা হলো তার যুক্তি। সো অর্থাৎ পুরো India as a philosophical phenomenon, এই জিনিসটা হচ্ছিল হিন্দুত্ববাদী।
এইরকম একটা দাপুটে philosophical, ideological, social, political movement আছে এবং বাংলাদেশে এটার কোনোই প্রভাব নাই, এটা কি হতে পারে? আফগানিস্তানে যখন আপনার ইসলামপন্থী বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর উত্থান হয়, তার প্রভাব আমরা বাংলাদেশে দেখি। কিন্তু আমাদের বুদ্ধিজীবীরা এবং আমাদের সুশীল সমাজ, সিভিল সোসাইটির বিভিন্ন প্রতিনিধিরা তারা মনে করেন যে ইন্ডিয়াতে হিন্দুত্ববাদের উত্থান ঘটছে, ইন্ডিয়াতে কমপ্লিট পুরো পলিটিক্যাল স্পেকট্রামটা হিন্দুত্ববাদের আন্ডারে চলে গিয়েছে, কিন্তু বাংলাদেশে তারা এটার কোনো প্রভাব খোঁজেন না, খোঁজার চেষ্টা পর্যন্ত করেন না। এই পসিবিলিটিটা যে এটা যে হতে পারে, এই স্পিল ওভার ইফেক্ট হতে পারে, এটা তারা এন্টারটেইন করে না। দেখেন, ইন্ডিয়াতে হিন্দুত্ববাদী যে রাজনীতি, এটা তো দার্শনিক কাঠামো আছে, তার মধ্যে যে রাজনীতিটা আছে সেই রাজনীতিতে বাংলাদেশ একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, পাকিস্তান এবং অন্যান্য, বাট মূলত দেখেন বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে এবং বাংলাদেশ থেকে মুসলমানরা ইন্ডিয়াতে ঢুকে নানান ঝামেলা করছে। এই ন্যারেটিভের কারণে দুইটা বড় বড় আইন এসেছে, সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং এনআরসি ন্যাশনাল রেজিস্ট্রেশন যেটা ইয়ে আছে, তো ন্যাশনাল রেজিস্ট্রেশন অফ সিটিজেন। তো এই যে দুইটা হচ্ছে আপনার বড় বড় আইন ওখানে ওরা করেছে। অর্থাৎ তাহলে বাংলাদেশ প্রসঙ্গটা ইন্ডিয়ার হিন্দুত্ববাদী রাজনীতি আভ্যন্তরে সেটার জন্য খুবই একটা এসেনশিয়াল পার্ট। তাহলে এই বাংলাদেশে কারা সেই জ্বালানি যোগাচ্ছে এটা কিন্তু আমরা কখনোই এটা ইয়ে করি না। কিন্তু দেখেন এটা খুবই প্রবলেমেটিক। বাংলাদেশে যখন ধরেন আল কায়েদা বা জেএমবি এই ধরনের জঙ্গি গোষ্ঠীর উত্থান হয়, সেটা যেমন বাংলাদেশের জন্য একটা সিকিউরিটি থ্রেট, হিন্দুত্ববাদকে আমরা যদি আসলেই বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয় তাহলে এখানে হিন্দুত্ববাদকে একটা সিকিউরিটি থ্রেট হিসেবে কল্পনা করতে হবে, এটাকে চিহ্নিত করতে হবে এবং সেইভাবে এটাকে ট্রিট করতে হবে। কেন সিকিউরিটি থ্রেট হিসেবে চিন্তা করতে হবে? এখানে দুইটা ন্যাশনাল ইন্টারেস্টের সাথে দুইটা সংঘর্ষ। একটা হচ্ছে তারা পার্শ্ববর্তী রাষ্ট্রের হয়ে সাবভার্সিভ কাজ করছে, সেটা ইন্টেলেকচুয়াল লেভেলে হতে পারে, কালচারাল লেভেলে হতে পারে, পলিটিক্যাল লেভেলে হতে পারে, সোসাইটাল লেভেলে হতে পারে। আর একটা হচ্ছে তারা ভায়োলেন্স করছে, যেটা আমরা দেখেছি গত পাঁচই নভেম্বর চট্টগ্রামে তারা তেরো জন পুলিশ সদস্যের গায়ে অ্যাসিড ছুড়েছে, একজন মুসলমান দোকানদারকে জিম্মি করেছে, তার দোকানে লুটপাট করেছে, ভাঙচুর করেছে এবং তার হাত থেকে একটা ফোর্সড কনফেশন লিখে নিয়েছে চট্টগ্রামে, যে ওসমান আলী নাম এই দোকানদারকে ভিকটিম করে তার হাত থেকে ফোর্সড কনফেশন লিখেছে যে না, তাকে কেউ নির্যাতন করে নাই, সে স্বেচ্ছায় এই লেটার লিখছে এবং তাকে তার কোনো দোকান লুটপাট করা হয় নাই।
এটা হচ্ছে তাদের বারবারন্তর নমুনা। আমরা বাংলাদেশে দেখেছি পাঁচই আগস্টের পর থেকে হিন্দুত্ববাদীরা, আমি কিন্তু হিন্দুদের কথা বলছি না, আমি হিন্দুত্ববাদীদের কথা বলছি, হিন্দুত্ববাদীরা তারা মন্দিরে আগুন দিয়ে নিজেরা ভিকটিম সেজেছে। চার আগস্টে আওয়ামী লীগের হয়ে গুলি করতে করতে জনগণের প্রতিরোধে মারা যাওয়া লোকদেরকে হিন্দু নির্যাতন হিসাবে তারা তুলে ধরেছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, যেটা হিন্দুত্ববাদী একটা সংগঠন এবং তারা একটু ইনক্লুসিভ হওয়ার চেষ্টা করে হিন্দুত্ববাদী পরিচয়টা ঢাকতে, তারা কিন্তু এই কাজটা করেছে। শুধু এখানে সীমাবদ্ধ না, বিপ্লব কুমার সরকার, ওসি প্রদীপ, এই ধরনের ফিগার, অ্যাক্টর, তাদের ভূমিকা কি ছিল গত ষোলো বছরে আমরা দেখেছি। বুয়েটে জয় শ্রীরাম স্লোগান লেখা হয়েছে, মুসলিম বিদ্বেষী, যে ইসলামোফোবিক যে ইয়েগুলো আছে, যে সহিংসতা, মুসলমানদের বিরুদ্ধে যে রায়ট ইন্ডিয়াতে যে সিম্বলগুলো হয়, তারপর স্যাফরন পতাকা, সারা পৃথিবীতে হিন্দুত্ববাদের যে ওই যে উগ্রবাদ জঙ্গিবাদের যে সিম্বলটা, সেটা কিন্তু আমরা বাংলাদেশে আসতে দেখেছি। এটা কিন্তু ভেরি আনফোরসিন, আনপ্রেসিডেন্টেড ডেভেলপমেন্ট, আগে কিন্তু এগুলো ছিল না। আমরা যেমন বিভিন্ন ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠীর তাদের সাদা কালো পতাকা, সেগুলো নিয়ে আমরা কথা বলছি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের আরও বেশি কথা বলা উচিত, কারণ ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠীর এখন এই মুহূর্তে কিন্তু কোনো স্টেট ব্যাকার নাই। সৌদি আরব তাদেরকে ফান্ড করছে না, আফগানিস্তান তারা তো নিজেরাই একটা ফেইল্ড স্টেট, অথর্ব রাষ্ট্র, সো তারা তো এখন আমাদের এখানে কোনো কিছু করতে পারবে না। বাট এখানে একটা রিজিওনাল বিগ ব্রাদার, আমাদের একটা কলোনিয়াল পাওয়ার বা নিও কলোনিয়াল মাস্টার, যে আমাদেরকে গত ষোলো বছর একটা কলোনিয়াল শাসনের মধ্যে আমরা একদম ছিলাম, সেইখান থেকে তারা ব্যাকিং পাচ্ছে। তারপর দেখেন ডোনাল্ড ট্রাম্প টুইট করছে, ডোনাল্ড ট্রাম্প টুইট করছে বাংলাদেশে নাকি হিন্দুরা পারসিকিউটেড হচ্ছে। তার মানে কি, বাংলাদেশে হিন্দুরা পারসিকিউটেড হচ্ছে এই কথা বললে আমেরিকাতে ভোট পাওয়া যায়, হিন্দুদের ভোট পাওয়া যায়। এখানে আর একটা বিষয়, আমাদের যে জিনিসটা আমরা কমপ্লিট মিস করে গেছি, বাংলাদেশে গত বহু বছর ধরে, এটা শুধুমাত্র গত পনেরো বছর না, তা বহু বছর আগে মুসলমানদেরকে প্রোফাইলিং করা হয়েছে, মুসলমানদের মধ্যে র্যাডিক্যালিজম, তারপর এক্সট্রিমিজম, মিলিটেন্সি, এই সকল প্রবণতা আছে কিনা সেগুলো নিয়ে আমরা একদম চুলচেরা বিশ্লেষণ করেছি। কিন্তু আমাদের হিন্দু সমাজে, বিশেষত হিন্দু শিক্ষিত সমাজে এবং ইন্টারনেটের প্রভাবের ফলে এবং ইন্ডিয়ান হেজিমনির কারণে তাদের মধ্যে এক্সট্রিমিজম গ্রো করেছে কিনা, তার তারা র্যাডিক্যালাইজড হয়েছে কিনা, সেটা নিয়ে কিন্তু আমরা ইয়ে করি নাই। বুয়েটে আবরার ফাহাদকে যেই লোকগুলো আইডেন্টিফাই করেছে এবং এই তাকে যে হচ্ছে মারা দরকার এই সিদ্ধান্ত নিয়েছে, তার মধ্যে কিন্তু অমিত সাহা ছিল এবং অমিত সাহা সেই হিন্দুত্ববাদী সংগঠনের সাথে আবার সংশ্লিষ্ট ছিল। তাহলে এখানে একটা গুরুতর বিষয়, সেটা হচ্ছে আমাদের জাতীয় স্বার্থে একটা গুরুতর বিষয়, সেটা হচ্ছে হিন্দুত্ববাদকে একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হিসাবে চিহ্নিত করা এবং হিন্দু সম্প্রদায়কে র্যাডিক্যালাইজেশন হাত থেকে আমাদের উদ্ধার করা, তাদেরকে সমাজের মূলধারায় নিয়ে আসা, তাদেরকে ডির্যাডিক্যালাইজ করা, তাদেরকে বলা যে এই যে সাম্প্রদায়িকতা তাদের মধ্যে পৌঁছাচ্ছে, এই যে উগ্রবাদ তাদের মধ্যে গ্রো করছে এবং এখন একটা মিলিট্যান্সি আকার ধারণ করছে। হ্যাঁ, এই আপনারা যদি খেয়াল করে থাকেন, ঢাকায় অনেক হিন্দু এই স্লোগান দিয়েছে যে তাদেরকে অস্ত্র ধরতে হবে ধর্ম রক্ষার জন্য। এটা আপনার দায়েশ বা আল কায়েদা যে জঙ্গি গোষ্ঠীগুলো আছে তার একদম সেম রেটরিক এখন বর্তমানে আমরা হিন্দুত্ববাদীদের কাছ থেকে দেখছি। তো বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা এখানে লাগানোর চেষ্টা করা হচ্ছে। সো এই জিনিসটাকে সিকিউরিটি ইস্যু থেকে আমাদেরকে দেখা দরকার। তবে একই সাথে আমাদেরকে যেই জিনিসটা অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছিল হিন্দু মাত্রই হিন্দুত্ববাদী না, মুসলমানদের মধ্যে অনেক হিন্দুত্ববাদী আছে। এই যে যারা দার্শনিক এই পাটাতনে বিশ্বাস করে, ধরেন সকৃত নোমান, সে তো একজন হিন্দুত্ববাদী, হ্যাঁ, বা জাফর ইকবাল, সে এই দুই একটা ব্যতিক্রম বাদ দিয়ে তার অধিকাংশ বক্তব্য এই যে হিন্দুত্ববাদের যে দার্শনিক কাঠামো সেইটার উপর দাঁড় করানো, সেটার উপর বেসড। সো এই যে হিন্দুত্ববাদী যারা, তাদেরকে ডির্যাডিক্যালাইজ করা, তাদেরকে শেখানো যে আসলে এটা হিন্দুত্ববাদ, এটা এক্সট্রিমিজম, এটা জঙ্গিবাদ, এবং এটা থেকে ফিরিয়ে আনা, সমাজের মূলধারায় প্রবেশ করানো। আপনি দেখবেন, আমি এটা রিসেন্টলি ডিসকভার করেছি এবং এই বিষয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আমাদের সামাজিক শক্তিগুলোকে সচেতন হতে হবে। বুয়েট, আইবিএ এরকম প্রতিষ্ঠানে যে সকল ছেলেমেলে ছেলেমেয়ে পড়ছে, আপনার ঢাকার বড় বড় এলিট স্কুল কলেজে যে সকল ছেলেমেয়ে পড়ছে তার মধ্যে যারা হিন্দু আছে তাদের মধ্যে বিশেষত একটা বিরাট অংশ পুরোপুরি র্যাডিক্যালাইজড এবং মিলিট্যান্সি তাকে তারা লিটারেলি এক পা দূরে আছে। এখন কথা হচ্ছে, আমরা কি তাহলে তাদেরকে ওইভাবে প্রোফাইল করব এবং ওইভাবে আমরা তাদেরকে ওই প্রসেসের মধ্য দিয়ে নিয়ে যাব যেটা ওয়ার অন টেররে নাইন ইলেভেনের পর মুসলমানদেরকে নিয়ে যেতে হয়েছে? তো এখানে আমাদেরকে একটু কশাস থাকতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন তাদের উপর সেই জুলুমটা না করি যে এই জুলুমটা আপনার হিন্দুত্ববাদী রাষ্ট্র ইন্ডিয়া বা গ্লোবাল ওয়ার অন টেররের ফলে বিশ্ব ব্যবস্থা মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছে। সো আমাদের এখানে খেয়াল রাখতে হবে যেন আমরা সিকিউরিটি ইস্যু হিসেবে এটাকে চিহ্নিত করি, but at the same time এই সিকিউরিটি থ্রেটটাকে যেন আমরা ডিহিউম্যানাইজিং এবং হিউম্যান রাইটস ভায়োলেশন হয় এমন একটা প্রসেসের মাধ্যমে মোকাবেলা না করি। এখানে মুসলমানদের একটা সমস্যা আছে, বিশেষ করে যারা মুসলমান লিডার। আমাদের তো লিডারশিপ ফেল করেছে, গত ষোলো বছরে কোনো লিডারশিপ ফ্যাসিবাদ গড়ে উঠতে দেয় নাই। মুসলমানদেরকে বুঝতে হবে এই সময়ে আমাদের রিয়াকশনটা কীরকম হবে। আজকে একটা হিন্দুত্ববাদী হামলা হলো, আজকে একটা হিন্দুত্ববাদী ভায়োলেন্স হলো, বা সমাজের কোনোখানে হিন্দুত্ববাদী ব্রেইন ওয়াশ করা হচ্ছে, সেটা রিয়াকশনটা কি হবে? ঘেরাও, হামলা, পাল্টা হামলা, প্রতিরোধ।
আনলেস কারো লাইফ বিপন্ন না হয়, লাইফ বিপন্ন হলে সেক্ষেত্রে তো লাইফটা রক্ষা করতে হবে। এটার জবাব আসলে দিতে হবে বুদ্ধিবৃত্তিক উপায়। বুদ্ধিবৃত্তিক উপায় বলতে এই যে আমি এখন বাংলাতে যেই ভিডিওটা বানাচ্ছি এটাও নেসেসারিলি না। এই কাজটা করতে হবে বাংলাদেশের শহুরে মধ্যবিত্ত শিক্ষিত যে সমাজটা আছে, যাদের একটা ফ্যাসিবাদী প্রবণতা আছে, এবং এটা ফ্যাসিবাদের লিটারেচারে এটা একটা ডিসকোর্স আছে যে ফ্যাসিবাদ সবসময় মধ্যবিত্তের হাত ধরে আসে। হ্যাঁ, মধ্যবিত্ত হচ্ছিল ফ্যাসিবাদের সবচেয়ে বড় সাপোর্টার। এটা জার্মানিতেও আমরা দেখেছি, ইন্ডিয়াতে যে হিন্দুত্ববাদী যে যেটা হয়েছে সেখানেও একটা মধ্যবিত্তের একটা বা আপ অ্যান্ড কামিং, অর্থাৎ যে উঠতি মধ্যবিত্ত, তাদের একটা বিরাট একটা অবদান আছে। ম্যানেজারিয়াল প্রফেশনাল ক্লাস আপনার সিলিকন ভ্যালিতে যে তারা তো সবাই মধ্যবিত্ত, middle class, white collar job, সেখানে আপনি হিন্দুত্ববাদের প্রভাব দেখবেন। তো এবং এলিট ইনস্টিটিউশনগুলোতে সেম। তো এই যে মধ্যবিত্তের মধ্যবিত্তকে বোঝাতে হবে যে হিন্দুত্ববাদ is a problem, এবং এটা মধ্যবিত্তের ইন্টেলেকচুয়াল পোভার্টি যে তারা হিন্দুত্ববাদকে জঙ্গিবাদ এবং একটা র্যাডিক্যাল এক্সট্রিমিস্ট আইডিওলজি হিসাবে চিহ্নিত করতে পারছে না, বরঞ্চ তারা হিন্দুত্ববাদকে বাংলাদেশের অসাম্প্রদায়িকতা সেকুলারিজম হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে, which is ridiculous. এই রিডিকুলাস বিষয়টা আমাদেরকে বন্ধ করতে হবে এবং সেটার জন্য মধ্যবিত্তকে এডুকেট করতে হবে। সেটা উত্তেজিত গলায় না, নব্বই শতাংশ মুসলমান, হ্যাঁ, তারপর হচ্ছে হুঙ্কার দিয়ে, অযথা হুঙ্কার, এভাবে হবে না। তাদেরকে এডুকেট করতে হবে তাদের রুচি এবং তাদের তারা যে যুক্তিগুলো বোঝে সেটা উপায়, সেটার মাধ্যমে, এবং তাদের কাছে এই এক্সপোজারগুলো, এই নলেজ, এই থিওরিজ, এই ইনফরমেশনগুলো প্রতি তাদেরকে এক্সপোজড করতে হবে। অনেক সময় আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা ওই সকল অডিয়েন্সের সাথেই শুধুমাত্র কথা বলি এবং ওই অডিয়েন্সের কাছে আমাদের কথাটা পৌঁছে যায় যে অডিয়েন্সটা অলরেডি আমার যে ন্যারেটিভ, আমার যে বক্তব্য সেটাতে কনভিন্সড, এবং ওই অ্যালগোরিদমের চক্করে আমরা পড়ে যাই। আমরা ওই অডিয়েন্সের কাছে পৌঁছাই না যারা আমার সাথে একমত না, যারা হয়তো জানেই না, তাদেরকে আমাকে কিন্তু কনভিন্স করতে হবে, তাদেরকে আস্থায় আনতে হবে, তাদের কাছে আমার বাণীটা পৌঁছে দিতে হবে। দ্বিতীয়ত এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইংলিশে আমাদেরকে বিশ্ববাসীকে জানাতে হবে, তাদের যে স্ট্যান্ডার্ড আছে সেইটা মেনটেন করে আর্টিকেল লিখতে হবে, রেপুটেড সংবাদ মাধ্যমগুলোতে অপেড লিখতে হবে, তাহলে বিশ্ববাসী জানবে আমাদের বক্তব্যটা। গ্লোবাল অপিনিয়নকে শেপ করতে হবে। আপনি জানেন না, বাংলাদেশে অনেক মানুষ বিশ্বাস করতে পারবে না হয়তো যে গ্লোবালি হিন্দুত্ববাদী যে লবিটা এটা কত স্ট্রং। পৃথিবীর বহু দেশে বাইরে হিন্দুত্ববাদীরা আমাদের আগস্ট বিপ্লবকে, জুলাই আগস্টের এই বিপ্লবকে একটা ইসলামিস্ট রেভলিউশন হিসেবে চিহ্নিত করেছে এবং বলেছে বাংলাদেশে এখন সব জঙ্গি। জঙ্গি বলতে তারা তো ইসলামী জঙ্গি বোঝায়, আর হচ্ছে তাদের যে জঙ্গিপনা আছে, হিন্দুত্ববাদ আছে, ওটা হচ্ছে অসাম্প্রদায়িকতা। সো এখানে বাংলাদেশে এখন সব জঙ্গি দিয়ে ভরে গিয়েছে, এটা হচ্ছে তাদের ন্যারেটিভ। এই ন্যারেটিভকে ডিবাঙ্ক করতে হলে আপনাদেরকে অবশ্যই ইংলিশে আর্টিকেল লিখতে হবে। তো নিজেকে সেভাবে তৈরি করতে হবে এবং সেই কাজটা করতে হবে। আপনি খেয়াল করে দেখবেন, এবং এই জিনিসটা আমাদের সংবাদ মাধ্যমগুলোকে প্রেশারাইজ করতে হবে। তারা এখনও তাদের ফ্যাসিবাদী হিন্দুত্ববাদী ভূমিকা বন্ধ করে নাই। তাদেরকে জনগণের পক্ষে এবং সত্যের পক্ষে আসার জন্য সামাজিক চাপ অব্যাহত রাখতে হবে। আপনি দেখেন ডেইলি স্টারে তাদের পত্রিকা রিপোর্টে এই যে ইন্ডিয়া থেকে যে ক্রমাগতভাবে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং যে হিন্দুত্ববাদী বয়ান, তারপর যে হচ্ছিল এই যে চট্টগ্রামে যে হিন্দুত্ববাদী যে সন্ত্রাসী হামলাটা হলো, এটা নিয়ে বাংলাদেশের পত্রিকাগুলো কতখানি সোচ্চার। আজকে যদি ধরেন এই যে কোন মন্দিরে কোন গান গাওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু ন্যাশনাল নিউজ হচ্ছে, কিন্তু চট্টগ্রামে অ্যাসিড আক্রমণ হলো তেরো জন ল এনফোর্সমেন্ট এজেন্সির অফিসারের উপরে, একজন মুসলমানকে অর্ধমৃত বানানো হলো, তার দোকানপাট ভাঙচুর লুটপাট করা হলো, এটা নিয়ে আমাদের সংবাদ মাধ্যমগুলো চুপ। বিশেষত ইংরেজি যে সংবাদ মাধ্যমগুলো, আমি নাম বলছি না, বাট আপনারা বুঝতে পারবেন কোন সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশে প্রমিনেন্ট এবং তারা ইংলিশে কাজ লেখালেখি করে, কাজ করে। এটাকে আমাদেরকে কল আউট করতে হবে এবং আমাদের জায়গা থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে ইংলিশে অপিয়েটগুলো লেখা, তাদের কাছে এখানে ছাপানোর জন্য সেখান থেকে এটা আসে। তো আশা করি আমরা হিন্দুত্ববাদ এইটা যে একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, এটা আমরা বুঝতে পারবো এবং সেটাকে আমরা মোকাবেলা করব। এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। পৃথিবীর কোনো দেশে আপনার এই মুসলিম কান্ট্রিগুলো বাদে, সেগুলো আসলে মানে একটা কলোনিয়াল কলোনাইজড নিও কলোনাইজড কান্ট্রি, সেগুলো বাদে আপনি দেখবেন না কোথাও সিকিউরিটি ইস্যুটাকে মেজরিটির দিকে আবদ্ধ করা হয়। যেমন ধরেন আপনার ফ্রান্সে, ফ্রান্সে মুসলিমদেরকে হচ্ছে একটা সিকিউরিটি ইস্যু হিসেবে কল্পনা করা হয়, পুরো মুসলিম, ইভেন ওখানে ইসলামিজমও তারা বলে না, ইসলামিজম তার তো হিন্দুত্ববাদের মতন তো আসলে একটা জঙ্গিবাদী বিষয় না, বাট তারা পুরো মুসলিমটাকে এবং পুরো মাইনরিটি কমিউনিটিটাকে তারা দেখছে, পুরো ওয়েস্টে এটা, ইন্ডিয়াতেও আপনার হচ্ছে এটা। বাট বাংলাদেশে এসে এইখানে আমরা মিলিট্যান্সি বলেন, টেরোরিজম বলেন বা সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি ইস্যু, এগুলো আবার মেজরিটির দিকে আমরা ঠেলে দিই। তো হোপফুলি আমাদের এখানে একটা বিপ্লব হয়েছে, আমাদের কিছু চেঞ্জেস আসার কথা আমাদের চিন্তা চেতনায় এবং আমাদের পলিসিতে, এটা ইনশাল্লাহ হবে।